আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ফুডি কর্নারে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটা কিন্তু খুবই দারুণ আর খুবই টেস্টি একটা রেসিপি। মাত্র হাতের কাছে এক কাপ আটা থাকলে এই রেসিপিটা চটজলদি বানিয়ে ফেলতে পারবে। আর দশ থেকে বারো মিনিট যদি সময় থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা চটজলদি বানিয়ে এক মাস সংরক্ষণ করে রাখতে পারবে। আর এই নাস্তাটা কিন্তু চা দিয়ে খেতে বা এমনি বিকালে খেতে খুবই ভালো লাগে আর খুবই টেস্টি। এটা বানাই চাকলিটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিতে হবে এক কাপ বেসন। এটা কিন্তু মটর ডাল, ছোলার ডাল, যে যেরকম পারো সেই বেসনই এখানে ব্যবহার করা যেতে পারে। সঙ্গে নিয়ে নিলাম এক কাপ চালের গুঁড়ি। এটা কিন্তু ঘরে কোটা চালের গুঁড়ো, দোকানের প্যাকেট চালের গুঁড়ো দিয়েও বানিয়ে ফেলতে পারো। আমি এখানে মোট দু কাপ চালের গুঁড়ো ব্যবহার করলাম। হাফ চামচের মতো দিয়ে দিলাম কালো জিরা। এইসব উপকরণগুলো কিন্তু অবশ্যই দিতে লাগবে। হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরা, সঙ্গে হাফ চামচের একটু কম দিয়ে দিলাম আজওয়ান। আজওয়ানটাকে একটু হাত দিয়ে এইভাবে মথে নিলে ফ্লেভারটা এর মধ্যে খুব সুন্দর আসে। শুকনো উপকরণগুলো কিছু দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একটু কম দেওয়ার চেষ্টা করবে। আর একটু ঝাল ঝাল ভাব আনার জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো। আর একটা সুন্দর কালার আসার জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে মিনিট খানেকের মতো, যাতে আটার সঙ্গে বেসনটা খুব সুন্দরভাবে মিশে যেতে পারে। কোনো রকম কিছু না দিয়েই এইভাবে কিন্তু ডলে ডলে একটু মিশিয়ে নিতে হবে। এরপরে রান্নার যে সয়াবিন তেল, সেই সয়াবিন তেল চা চামচের মাপে তিন চামচ এখানে দিয়ে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে বাটার বা ঘিও এখানে অ্যাড করা যেতে পারে। তেলটা দিয়ে আবারও কিছুটা পরিমাণ কীভাবে কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে, যাতে তেলটা খুব সুন্দরভাবে আটার সাথে মিশে যায়। মেশানোটা যত ভালো হবে তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে, আর ডোটা পারফেক্ট হলেই তাহলে কিন্তু চাকলিগুলো খুব সুন্দরভাবে বানানো যাবে। এখানে আমি পুরো ফোটানো গরম জল কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। এই সময় কিন্তু আর কোনোভাবেই হাত দেওয়া যাবে না, তাহলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। একটা ছোট চামচ বা কোনো কিছুর সাহায্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে কিছুক্ষণ মেশানো হয়ে গেলে আবার আমি একটু কিন্তু জল দিয়ে দিলাম। আর এই জলটা দিয়ে ওপর নিচে করে একবার ভালোভাবে মিশিয়ে দিয়ে রেস্টে রেখে দিতে হবে পাঁচ মিনিট। কোনো রকম কিছু না করেই এইভাবেই রেখে দেবো পাঁচ মিনিটের মতো।
এতে করে ডোটা যেহেতু চালের আটা আছে তাই এখানে ফুটন্ত গরম জল অবশ্যই ব্যবহার করতে হবে। চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট, ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর কিন্তু এটা আগের থেকে খুব সুন্দরভাবে নরম আর সফট হয়ে গেছে। আগে প্রথমে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, পরে যদি জলের দরকার পড়ে তাহলে আবারও কিছুটা পরিমাণ জল দিতে লাগবে। আগেই কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা খুব নরম হয়ে যেতে পারে। আর এটা কিন্তু শক্ত শক্ত করে মেখে একটা do ready করতে হবে, নরম ডো কিন্তু এখানে বানানো যাবে না। এই চাকনি বানানোর রেসিপিটা কিন্তু তোমরা যদি পুরোটাই ফলো করো, কোথাও না স্কিপ করে, তাহলে কিন্তু ঘরেতেই খুব সহজে চটজলদি বানিয়ে নিতে পারবে এই চাকলি রেসিপিটা। খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়ে আবারও মিনিট খানেক রেখে দিলাম রেস্টের জন্য। এখানে আমি চাকলিটা বানাবো, তার জন্য এরকম একটা হ্যান্ড মেশিন আমি নিয়ে নিয়েছি। এখানে অনেকগুলো নজল আছে, আমি আজকে এইটার শেপে বানাবো, তাই আমি এখানে এটা নিয়ে নিলাম। এটা এটা তোমাদের দেখানোর একটাই কারণ, এই এটা দিয়ে বানালে খুব সহজে হয় আর প্রসেসটাও কিন্তু খুব ইজি। এভাবে ওর মধ্যে ওটা দিয়ে দিতে হবে। তারপর এটার গায়ে কিন্তু তেল ব্রাশ করতে অবশ্যই লাগবে, পুরো গায়ে কিন্তু তেল ব্রাশ করে দিতে হবে, সেটা হাত দিয়ে হোক বা ব্রাশ দিয়ে হোক। এরকম মেশিন দিয়ে যদি তোমরা চাকলি রেসিপি বানিয়ে নিতে পারো তাহলে কিন্তু খুবই সহজ আর ইজি হয়ে যাবে। আর এই এটা যদি তোমরা কিনতে চাও তাহলে কিন্তু ফ্লিপকার্টে এটা তোমরা পেয়ে যেতে পারো। ডোটা এক মিনিট রেস্টে রেখে দিয়ে হাত দিয়ে এভাবে করে একটু লম্বা লম্বা করে নেব, দিয়ে এর মধ্যে কিন্তু এটা দিয়ে দিতে হবে। আর দেবার আগে কিন্তু অবশ্যই তেলটা ব্রাশ করে নিতে হবে। এইভাবে চেপে চেপে দিতে হবে, তারপরে মুখটাকে এভাবে বন্ধ করে দিতে হবে। কাজটা কিন্তু খুবই সহজ হয়ে যায় যদি এরকম একটা বাড়িতে মেশিন থাকে। এখানে আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে উপর দিকে তুলে নিতে হবে, নিয়ে ওটাকে সুন্দরভাবে টাইট করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু ভালোভাবে চাপাটাকে বন্ধ করতে হবে, না হলে কিন্তু খুলে যেতে পারে। এখানে আমার চাকলি বানানোর জন্য প্রিপারেশান কিন্তু পুরো রেডি। এখানে আমি একটা থালাকে এইভাবে উল্টে নিয়ে তার উপরে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম। তোমরা ভাবছো এটা আবার কিসের জন্য, কিন্তু তোমরা এরপরেই বুঝতে পারবে যে এটা আমি কেন করলাম। এর মধ্যে এবারে সুন্দর একটা চাকলির শেপ দিয়ে নিতে হবে। হাত দিয়ে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে একটা সুন্দর চাকলির শেপ দিয়ে নিতে পারো। এটা তোমরা ছোট বড় যে যার সাইজ অনুযায়ী বা যে যার পছন্দ অনুযায়ী তোমরা এটা বানিয়ে নিতে পারো।
দেখো এখানে আমার কিন্তু একটা চাকলির শেপ দেওয়া হয়ে গেছে। এভাবে আমি আরও একটা দুটো বানিয়ে দেখাচ্ছি ঠিক কিভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা সুন্দর চাকলির শেপ দেওয়া যায়। এটাকে যদি বাড়িতে তোমরা একবার বানিয়ে ফেলতে পারো তাহলে কিন্তু আর কোনোদিনই মন চাইবে না বাইরে থেকে বেশি পয়সা দিয়ে প্যাকেটজাত খাবার কেনা। এইভাবে কিন্তু সবগুলো চাকলি রেডি করে ফেলতে হবে। একটু বেসন আর একটু চালের গুঁড়ো থাকলে এই রেসিপিটা চটজলদি বানিয়ে ফেলতে পারবে। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো লাগবে খেতে। তেল কিন্তু দেখো এখানে গরম হতে শুরু করে দিয়েছে। আর এটার তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু দেবার সঙ্গে সঙ্গে এগুলো পুড়ে যেতে পারে। আস্তে আস্তে হাতের সাহায্যে তুলে নিয়ে তেলের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে। দেবার পর কিন্তু অবশ্যই তে মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে, হাই ফ্লেমে কিন্তু কোনোভাবেই ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা ক্রিস্পি ভাব আসবে না আর ভিতরটাও কাঁচা রয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। অনবরত কিন্তু উল্টে পাল্টে নিতে হবে, না হলে কিন্তু ভিতরটা কাঁচা রয়ে যেতে পারে আর এটা কিন্তু তাহলে মুচমুচে ভাব আসবে না। তোমরা আমার রেসিপিটা ফলো করে যদি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো তাহলে নিশ্চয়ই তোমাদেরও ঠিক আমার মতো এভাবে সুন্দর ক্রিস্পি চাকলি তোমরা রেডি করে ফেলতে পারবে। আর এটাকে কিন্তু তোমরা এক মাসও সংরক্ষণ করে রেখে দিতে পারবে কোনো এয়ারটাইট বক্সে।
तो कल शाम को ना जब मैं घर आई ना, तो मैंने देखा कि मम्मी पापा ना मस्त
লাল লাল করে সবগুলো ভেজে তুলে নিলাম, বাকিগুলো আবার এই তেলের মধ্যে দিয়ে দেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা যখন কিন্তু তেলের মধ্যে দিতে হবে, দেবার পর কিন্তু তেলটাকে মিডিয়ামে করে দিতে হবে।
कमरे में बैठा सैड सैड। मैंने उससे पूछा कि क्या
দেখো সবগুলো আমি কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। খুব চটজলদি এটা বানিয়ে ফেলতে পারবে যে কেউ যদি এই রেসিপিটা সে পুরোপুরি ফলো করে।
मम्मी को बताया ना तो मम्मी
সামান্য একটুখানি আটা দিয়ে কতগুলো চাকলি এখানে রেডি হয়ে গেল। বাকিগুলো কিন্তু আমি ওদিকে ভাজতে দিয়ে দিয়েছি। আর কতটা মুচমুচে কতটা ক্রিস্পি হয়েছে তা তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। হাত দেওয়া মাত্রই কিন্তু এগুলো ভেঙে যাচ্ছে। আর এটা যদি বাচ্চাদের দেওয়া যায় তাহলে কিন্তু তারা আর কুরকুরে বা চিপস কোনো কিছুই তারা খেতে চাইবে না। আর এটা কিন্তু খুবই ভালো, খুবই টেস্টি একটা, এটা চায়ের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই তোমরা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখতে পারো আজকের এই চাকলির রেসিপিটা। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আল্লাহ হাফেজ।